সূরা বাকারা আয়াত দুইশত একচল্লিশ। এবং তালাক প্রাপ্তা নারীদেরকে বিধিমতো ভরণ পোষণ দেয়া মুত্তাকিদের জন্য কর্তব্য। এভাবে আল্লাহ তার বিধান স্পষ্টভাবে বর্ণনা করেন যেন তোমরা বুঝতে পারো। দুশো তেতাল্লিশ। আপনি কি দেখেন নাই যারা মৃত্যু ভয়ে সহস্র সহস্র সংখ্যক স্বীয় মাতৃভূমি পরিত্যাগ করেছিল, অতঃপর আল্লাহ তাদের বলেছিলেন, তোমাদের মৃত্যু হোক, পরে তাদেরকে জীবিত করলেন। আল্লাহ মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ লোক কৃতঘ্ন। দুশো চুয়াল্লিশ। তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করো, আর জেনে রাখো যে আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। দুশো পঁয়তাল্লিশ। কে এমন আছো কে এমন আছে যে আল্লাহকে উত্তম কর্জ প্রদান করবে? আল্লাহ তার জন্য উহা বহুগুণে বৃদ্ধি করবেন। আল্লাহই জীবিকা স্বল্পতা ও প্রশস্ততা করেন, আর তোমরা তারই দিকে প্রত্যাবর্তন করবে। দুশো ছেচল্লিশ। আপনি কি মুসার পরবর্তী বনি ইসরাইল নেতৃবৃন্দের দেখেননি, যখন তারা নবীকে বলেছিল, আমাদের জন্য এক বাদশাহ পাঠান যাতে আমরা আল্লাহর পথে সংগ্রাম করতে পারি। তিনি বললেন, এমন সম্ভাবনা আছে কি যদি তোমাদের উপর জিহাদ ফরজ করা হয় তবে তোমরা সংগ্রাম করবে না? তারা বলল, আমরা যখন আবাসস্থল ও সন্তান সন্তানাদি হতে বহিষ্কৃত হয়েছি তখন আল্লাহর পথে কেন যুদ্ধ করব না? যখন তাদের প্রতি জিহাদের বিধান দেয়া হলো তখন তাদের স্বল্প সংখ্যক ব্যতীত সকলেই পৃষ্ঠ প্রদর্শন করল, আর আল্লাহ জালিমদের ভালো করেই জানেন। দুশো সাতচল্লিশ। তাদের নবী যখন তাদের বললেন, তালুতকে আল্লাহ তোমাদের বাদশা বানিয়েছেন, তারা বলল, আমাদের উপর তার কর্তৃত্ব কীরূপে হবে? আমরা তার অপেক্ষা ক্ষমতার বেশি যোগ্য, আর তাকে তো সম্পদের প্রাচুর্য দেয়া হয়নি। নবী বললেন, আল্লাহই তাকে তোমাদের জন্য নির্বাচিত করেছেন এবং তিনি তাকে জ্ঞানে ও দেহে সমৃদ্ধ করেছেন। বস্তুত আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন। আল্লাহ প্রাচুর্যময়, প্রজ্ঞাময়। দুশো একচল্লিশ থেকে দুশত সাতচল্লিশ পর্যন্ত পড়া হলো সূরা বাকারা। হে আল্লাহ, আমাদের সকলকে কোরআন বুঝে পড়ার তৌফিক দান করো, আমাদের ভালো রাখো রব্বিল আলামিন।